হিন্দু ব্যক্তিদের অপমান মানছি না, মানব না। হিন্দু ব্যক্তিদের অপমান মানছি না, মানব না।
এজেন্ট শঙ্কর দত্ত নিপাত যাক, বিধর্মীর এজেন্ট শঙ্কর দত্ত নিপাত যাক। এই জায়গাটা আমরা এদিকে দেবো।
তথাকথিত শ্রমিক নেতা বলে পরিচিত আমাদের এখানকার শঙ্কর প্রসাদ দত্ত, আমাদের পরমারাধ্য দেবতা বজরংবলী, আমরা যাকে হনুমান ভগবান রূপে আমরা পূজিত করি। কোনো কিছু দুঃখ হলেই, কিছু কিছু অসুবিধা হলেই আমরা সংকট মোচন হনুমানের শরণাপন্ন হই। ওনার বিরুদ্ধে কটূক্তি করেছেন, যা কটূক্তি হিন্দু সমাজ কখনোই মেনে নেবে না। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের বজরং দলের যে উইং, আমরা এই সব ভাইরা আমরা সবাই একত্রিত হয়েছি এটাকে বিক্ষোভ দেখার জন্য, প্রবেশ করার জন্য আর হিন্দু সমাজকে সচেতন করার উদ্দেশ্যে যে হিন্দু সমাজের উপরে দীর্ঘদিন ধরে যে অত্যাচার চলছে, ধর্মকে নিয়ে কটূক্তি করা, বাক স্বাধীনতা মানেই না তা তাই কিছু করা, এটা একটা কন্ট্রোল করা উচিত এবং সনাতন ধর্মকে রক্ষা করা উচিত, সেটা নিয়ে আমাদের গর্ব করা উচিত। গর্ব না করে আমার দেব দেব দেবতা দেবতাকে আস্থাকে নিয়ে যাবে খেলা খেলা করছি, তার প্রতিবাদে এই সমাবেশ। হিন্দু সমাজ জাগরিত হোক, সনাতন ধর্মের উপরে এই যে কটূক্তি, এই অবমাননা, সেটা বন্ধ হোক, তার জন্য এই বিক্ষোভ। এবং এই বিক্ষোভ আমরা হিন্দু সমাজের প্রত্যেকটা লোককে আমরা সূচনা করে দিতে চাই যে যদি এরপরও যদি উনি ক্ষমা ভিক্ষা।